আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো জুলাই মাসের 4 তারিখ 2024 সাল, রোজ বৃহস্পতিবার। এখনকার এই ভিডিওতে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটের সর্বশেষ আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে, তাই যখনই টাকা পাঠাবেন অবশ্যই কয়েকটি এক্সচেঞ্জ ব্যাংক দেখে শুনে পাঠালে আপনারা কিন্তু ঠকবেন না। তো বন্ধুরা, আজকে শুরুতেই আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি কাতারের রিয়ালের রেট। আজকে যদি আপনারা কাতার থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠান তাহলে 32 টাকা 55 পয়সার ভিতরে পেয়ে যাবেন। যেমন আলদার এক্সচেঞ্জে 32 টাকা 47 পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জে 32 টাকা 50 পয়সা, আল মিরকাব এক্সচেঞ্জে 32 টাকা 51 পয়সা। কাতারের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন হাবিব কাতার এক্সচেঞ্জে 32 টাকা 56 পয়সার ভিতরে পাবেন। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা 32 টাকা থেকে শুরু করে 32 টাকা 50 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 25 টাকা 10 পয়সা, তবে মালয়েশিয়ান ম্যাক্স মানি, NBL এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে 25 টাকা 05 পয়সা। তাছাড়া রিয়া আইএমই এক্সচেঞ্জ, মার্চেন্ট্রেড এশিয়ান, তারপরে অগ্রণী রেমিটেন্স হাউস, এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে 25 টাকার উপরে পেয়ে যাবেন। মালয়েশিয়ান সর্বোচ্চ রেটটা পাবেন ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 25 টাকা 10 পয়সা। আজকে মার্কিন ইউএস এক ডলার 119 টাকা 25 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বিকাশে 118 টাকা 44 পয়সা, ব্যাংকে 119 টাকা 24 পয়সা, রিয়া মানি ট্রান্সফারে 117 টাকা 70 পয়সা। আজকে সিঙ্গাপুরে এক ডলারে 87 টাকা 15 পয়সা, ইউরোপীয় এক ইউরোতে 129 টাকা, ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 42 পয়সা, ব্রিটেনের এক পাউন্ডে 150 টাকা, ইতালিয়ান এক ইউরোতে 127 টাকা 89 পয়সা, কানাডিয়ান এক ডলারে 86 টাকা 50 পয়সা। আজকে বন্ধুরা সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে 32 টাকার ভিতরে পেয়ে যাবেন। যেমন টিকমু থেকে 31 টাকা 32 পয়সা, ফাউরি থেকে 31 টাকা 16 পয়সা, মোবাইল পে এবং ইউআর পে থেকে ব্যাংকে 31 টাকা 19 পয়সা, বিনিয়ালা থেকে 30 টাকা 91 পয়সা, এমনিভাবে আলিনমা পে থেকে 31 টাকা 22 পয়সা, তেলেমানি থেকে 31 টাকা 15 পয়সা। অপরদিকে বন্ধুরা, আজকে ওমানের এক রিয়ালে 309 টাকা, ওমানের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন গালফ এক্সচেঞ্জে 309 টাকা। তাছাড়া ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে 306 টাকা থেকে শুরু করে 309 টাকার ভিতরে পাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে 32 টাকা 27 পয়সা, দুবাইয়ের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন জিসিসি এক্সচেঞ্জে 32 টাকা 27 পয়সা। তাছাড়া দুবাই লুলু, লরি, ইমারাটস ইন্ডিয়ান, তারপরে ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জ, সবগুলো এক্সচেঞ্জে 32 টাকা থেকে শুরু করে 32 টাকা 23 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কুয়েতের এক দিনার 387 টাকা, কুয়েতের আলমোল্লা, আলমুজাইনি, জয়লুক্কা, সালনাদা বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 387 টাকার ভিতরেই পাবেন। আজকে বাহরাইনের এক দিনার 314 টাকা 56 পয়সা, বাহরাইনের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন জেন্টস এক্সচেঞ্জে 314 টাকা 56 পয়সা। তাছাড়া বাহরাইনের বিএফসি, লুলু, এনইসি এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে 312 টাকা থেকে শুরু করে 314 টাকার উপরে পেয়ে যাবেন। আজকে নিউজিল্যান্ডের এক ডলারে 72 টাকা 64 পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রান্সে 132 টাকা 50 পয়সা, জর্দানের একদিন 167 টাকা 90 পয়সা, রোমানিয়ার এক লেও 25 টাকা 70 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 76 পয়সা। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকা রেটের আপডেট।